কথাবার্তা শুনতো, হার মত মতন হার চলতো। তো আমি এই যে এটা মনে করেন এক কথায় যে অবৈধ সন্তানের মতন চলতো, কথাবার্তা শুনতো না, বুঝছেন? ওই যে প্রথম করছে বগুড়া, বুঝছেন? বিয়ে করার পরে ইয়ার পরে আমাদের কিন্তু অন্য লোক আইনে হাসে বাইতে নেলেছে, কইছে যাক বালাও। করার পরে হাসে হ্যাঁ গো দোনো জনের আবার কি হয়েছে না হয়েছে, একটা ছেলে হয়েছে, হাসে আবার হ্যাঁ ডিভোর্স হয়েছে। ডিভোর্স হওয়ার পরে হাসে আবার এই সিমলার বিয়ে করছে। তো কীভাবে কী করছে না করছে স্যার এগুলি আমি বলতে পারবো না। বাসা আমার 10 মাস আগে দুইবার আইছি। জি, পয়সা আর বাইতে টাকা পয়সা নিতে করলাম যে বোঝান না, মানে কোনো বাপ মা দোয়া করে যে আল্লাহরে হয়তো হেরা বালা করে দাও, নামাজ ফিরে আনলে হেরা মরণ করে দাও, এক বালা টেনশন থাকতাম না, এতটুকুই বোঝান।
2011 সালে ও দাখিল পাশ কইরা ও বাইরে হওয়ার পরে আপনার ইন্টারে ভর্তি হয়েছে, ফার্স্ট ইয়ার কমপ্লিট করে নাই। কমপ্লিট না করেই ওখান থেকেই এই ক্যাসেট বাইর করছে, এইটা করছে, এইটা করছে। এর আগে একটা বিয়ে করছিল, এক ছেলে হয়েছিল, ওইটা বছর ডিভোর্স হয়ে গেছে। কেউ জানে না, বাড়ির থেকে কিছু টাকা নিত কখনো কখনো প্রয়োজন পড়লে, কিন্তু ওর সাথে মিডিয়ার বড় বড় মানে ব্যক্তিদের সাথে সম্পর্ক। আমি কিছুদিন আগে সাকিব আল হাসান এবং তার স্ত্রীর সাথে আমি ছবি দেখছি, তারপরে আবার আইয়ুব বাচ্চুর সাথে ছবি দেখছি।
সে গ্রামে জানতেছে হার বাপ মাও বালা, বাপ চাচারা শব্দে বালা, হ্যাঁ কোনো কেউ লোকে কার্য লড়াই নাই, হারে কথা শোনাই তারা নেই। ওই তে দিবি মা 500 1000 মাই দিস, তাই মনে করছে থাক ভাঙ্গে চাঙ্গে খাইছে, এই দূরই হায়, নাহলে আর কোনো হায় এমবে খারাপ না।
তো মনে বুঝেন লেখাপড়া করতো, মাদার ইয়ে মসজিদে আজান দিত, কোরআন তাওলাত করতো, ব্যবহারও বালা করতো, বাপ মার ব্যবহারও বালা। কোনো বেলা কোনো দিন কারো লগে ঝগড়াঝাটি করতো না। বাপ মা আদরের ফোলা ফানটে চাইছে একটা ফোলা দিচ্ছে বাপ মা। এরপরে এই ঢাকা চাকরি করবো চাকরি করবো, এই চাকরিরই আই গিয়া এই যে কি হয়েছে না হয়েছে এটা।
দুঃখজনক, সারা বাংলাদেশে এমন একটা দুর্ঘটনা ঘটাইলো, শুনতে খুব লজ্জা লাগে। বিদেশিরা কি বলবো কি কইব, খালি বাংলাদেশে এই হয় সেই হয়, কি ব্যাপারটা কি?